পানিহাটির নাম তো অনেক শুনেছেন, অনেকে আবার পানিহাটিতে গিয়ে কাজকর্মও করেছেন, বা আমার এমন অনেক শ্রোতা বন্ধু আছেন যারা পানিহাটিতেই থাকেন। এই পানিহাটির নাম কি করে এলো সেটা কি জানা আছে? পানিহাটির নামকরণ বা পানিহাটির জায়গার উৎস কিভাবে তৈরি হলো? আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. এখানে আমি, আপনি আর নতুন কিছু তথ্য নিয়ে চলে এসেছি। আজকের তথ্য ভাণ্ডারে থাকছে পানিহাটির উৎস সন্ধানে, মানে পানিহাটি কিভাবে গড়ে উঠল। এই সমস্ত তথ্যগুলি পেতে আমায় সাহায্য করেছে বর্তমান পত্রিকা, তাই বিশেষ কৃতজ্ঞতা বর্তমান পত্রিকাকে। তাহলে দেরি না করে চলুন শুরু করি। উত্তর শহরতলির পানিহাটি একটি বর্ধিষ্ণু জনপদ। এই জনপদের ইতিহাস সহস্রাধিক বছরের পুরানো। বিপ্রদাসের মনসামঙ্গল, জয়ানন্দের চৈতন্যমঙ্গলের মতো মঙ্গল সাহিত্য অথবা বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত, কৃষ্ণদাস কবিরাজের শ্রী চৈতন্য চরিতামৃতের মতো চৈতন্য ভাবাশ্রিত সাহিত্যে পানিহাটির উল্লেখ পাই। এই অঞ্চলের নামটি কিভাবে এলো তা নিয়ে বিতর্ক অনেক। পানিহাটি নামকরণ নিয়ে প্রধানত তিনটি মত লক্ষ্য করা যায়। কোনো কোনো পণ্ডিত মনে করেন পানিহাটির প্রকৃত নাম পণ্যহট্ট। অতি প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল গঙ্গা তীরের এই অঞ্চল। বর্ধমানের কাটোয়া, দাইহাট, কালনা, হুগলি জেলার চুঁচুড়া, ফরাসডাঙ্গা, সপ্তগ্রাম, মেদিনীপুরের তাম্রলিপ্ত এইসব জায়গা থেকে পণ্য বোঝাই বিশালাকার মহাজনী নৌকো এসে ভিড়ত পানিহাটির গঙ্গার ঘাটে। পণ্যের হাট ছিল বলেই নাম পণ্যহট্ট এবং তা থেকে পরবর্তীকালে ধীরে ধীরে পানিহাটি নাম হয়েছে। এবার আসি দ্বিতীয় মতে। যশোরের বিখ্যাত ধান পেনেটি। এই পেনেটি ধানের সরবরাহ এই অঞ্চল থেকেই হতো বলে জানা যায়। পেনেটি ধান থেকেই পানিহাটি নামকরণ বলে অনেকে মতামত দিয়েছেন। এবার তৃতীয় মত। তৃতীয় মতটির ক্ষেত্রে ইতিহাস এবং আবেগ মিলেমিশে একাকার। এই মত হল পানিহাটি নামটি এসেছে পুণ্যহট্ট থেকে। প্রাচীনকাল থেকেই যা ঈশ্বর অনুরাগী ভক্তমণ্ডলীর কাছে পবিত্র পূর্ণভূমি। রাজা বল্লাল সেনের আমলে এই অঞ্চল ছিল বৌদ্ধতান্ত্রিক উপাসনার অন্যতম কেন্দ্র। কালক্রমে যা শৈব উপাসক, তান্ত্রিক কাপালিক, নাথপন্থী ভক্ত, বৈষ্ণব সাধকদের সাধন ভজনের প্রসিদ্ধ স্থান হিসাবে পরিচয় পেয়েছে এবং পেয়ে আসছে।
কীরকম লাগলো আজকের তথ্য অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর পানিহাটির যারা শ্রোতা বন্ধু আছেন তারা আরও যদি কিছু তথ্য পান আমাকে লিখে জানান। নতুন যারা শুনছেন তারা অবশ্যই অন্য এপিসোডগুলো শুনে নিয়ে একটা রেটিং দেবে এই আশা রাখি। আর নতুন কী কী তথ্য শুনতে চাইছেন সেগুলোও আমায় লিখে জানাতে পারেন। Facebook, Youtube, ইনস্টাগ্রামের কমেন্ট সেকশন আপনাদের জন্য আমি খুলে রেখেছি। আজ এখানেই শেষ করি। দেখা হচ্ছে নতুন কোনো তথ্য নিয়ে ঠিক এই সময়। শুধু ততক্ষণের জন্যই অপেক্ষা। টাটা।